ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে নবীজির মহব্বত আপনারা হয়তো শুনছেন, যেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলেন, দুনিয়া থেকে যেদিন চলে গেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা তো তেমন খারাপ, হিতাহিত শক্তি তিনি হারিয়ে ফেললেন। ভালোবাসার জিনিস হারিয়ে ফেললে মানুষ যেমন পাগল হয়ে যায়, এর চাইতে বেশি পাগল হয়ে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মৃত্যুর সংবাদ শুনে। তিনি গিয়ে মসজিদে নববীতে গিয়ে দাঁড়িয়ে বললেন, "মান ক্বালা মাতা মুহাম্মদ", যে ব্যক্তি মুখ দিয়ে বলবে মুহাম্মদ মারা গেছে, আকতুলু উনুকা, তার দেহের মধ্যে কল্লা থাকবে না। খবরদার, কেউ মুখ দিয়ে বলবে না মুহাম্মদ মারা গেছে এটা। সবাই তো এখন ওমরের ভয়ে আর কোনো কথা বলতেছে না, খালি সবাই কান্নাকাটি করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে মসজিদে নববীর সামনে বসা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার সামনে সোজা যে দরজা সেখানে বসা। খবরদার, কেউ মুহাম্মদ মারা গেছে এ শব্দ মুখ দিয়ে উচ্চারণ করবে না, ভুলেও কেউ বললে সাথে সাথে তার দেহ থেকে গর্দান পৃথক করে দেওয়া হবে। সবাই ভয়ের মধ্যে আছে। ফাজা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি যখন ইন্তেকাল করেন, আবু বকর তখন বাড়িতে ছিল। কোন এক ব্যক্তি গিয়ে আবু বকরকে বললেন, "মাতা সাহিবুকা ইয়া আবা বকর", আবু বকর, তোমার সুখে দুঃখের সঙ্গী মৃত্যুবরণ করলো। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, কারো সাথে কোনো কথা বলতেছে না, সোজা হুজরায়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নিজের মেয়ে আয়েশার কামরায় তো ছিল রসুলের দেহ, সেখানে গেলেন। যাওয়ার পরে চেহারা মুবারক থেকে চাদরখানা সরাইলেন, সরাই একটু কান্নাকাটি করলেন, নীরব শব্দবিহীন কান্না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দবিহীন কান্নাকাটি করলেন, নবীর চেহারাকে তাকিয়ে কান্নাকাটি করতেছেন। ফাকাব্বালা ওয়াজহাহু, নবীর চেহারা মুবারক একটা চুমু দিলেন, এরপরে চাদরখানা সরাই দিলেন। বাহির হয়ে দেখতেছে ওমর পাগলামি করতেছে। ইয়া ওমর আলা রিসলিক, বসে যাও, কি করো তুমি? কথাই শুনে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথার উত্তর দিচ্ছে না, বলতেছে, মান ক্বালা মাতা মুহাম্মদ, যে বলবে মুহাম্মদ মৃত্যুবরণ করছে তাকে আমি শেষ করে দিব। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের সেন্সিটিভ বুঝতে পারলেন যে ওমর ওমরের মধ্যে নেই এখন, তার এখন জ্ঞান হারা হয়ে গেছে। বন্ধুকে হারিয়ে, মহব্বতের জিনিস হারিয়ে ওমর প্রায় পাগল পারা। এখন মুহাম্মদকে আর কিছু বলা যাবে না। ফাজালাসা আবু বকর আলাল মিম্বরি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে বসলেন। মিম্বরে বসার পরে খুতবা পাঠ করলেন, দরুদ শরীফ পাঠ করলেন। এরপরে বলতেছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, আফা ইন মাতা আও কুতিলা আলা আ'কাবিকুম। বলতেছেন, মা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ কোনো খোদা নয়, সে একজন রসুল। মান ইয়াবুদু মুহাম্মাদান ফামুহাম্মাদুন মাতা, যারা মুহাম্মাদের ইবাদত করো তারা শুনে রাখো মুহাম্মদ মারা গেছে। ওয়া মান ইয়াবুদুল্লাহ, যারা আল্লাহর ইবাদত করো, ফাল্লাহু হাইয়্যুন লা ইয়ামুতু, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহর কোনো মৃত্যু নেই। এখন তোমরা বলো, তোমরা কার ইবাদত করো? বলেন, আপনারা কার ইবাদত করেন? সব সাহাবী বললেন, আমরা আল্লাহর ইবাদত করি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ বললেন, কি আওয়াজ? দেখতেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দিয়ে বাহির হতেছে, মা মুহাম্মাদুন ইল্লা রাসূল, কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। উমর বলতেছে, আমি মনে হয় জীবনে এই আয়াতটা শুনিও নাই। এই কোরআনে যে একটা আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ বলছে মুহাম্মদ একজন রসুল, তিনি খোদা নয়, তিনি পূর্বে যত নবী রসুল মৃত্যুবরণ করেছে তাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথাটা আমি ভুলেও গেছিলাম। এই আবু বকরের জবান থেকে শুনে আমার জ্ঞান, আমার হুঁশ ফিরে আসলো। তখন সত্যি আমার বিশ্বাস হলো, আন্না মুহাম্মাদান কদ মাতা, হ্যাঁ হ্যাঁ, বুঝো হয় আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলেন। ফাবাকা ওয়াকা আলাল আরদি, তিনি কান্নায় ভেঙে পড়ে জমিনের মধ্যে পড়ে গেলেন, জ্ঞান হারা হয়ে গেলেন। ভালোবাসার জিনিস হারিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞান হারা হয়ে গেলেন।